হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সামার আউটফিটের নতুন একটি সংযোজন চলে আসছে আমাদের এই কালেকশনে। খুব সুন্দর কিছু লনের কালেকশন পাবেন এবং বিশেষভাবে এটা কালার কম্বিনেশন পাবেন একদম ডিসেন্ট লেভেলের, অত্যন্ত চমৎকার এবং ম্যাটেরিয়ালগুলো কিন্তু প্রিমিয়াম সুতির মধ্যে থাকবে, অনেক বেশি কমফোর্ট থাকবেন এই টাইপের ড্রেসগুলো। সারাদিন আপনি বাইরে যান, ঘরে থাকেন, অল্প রেঞ্জের মধ্যে ড্রেসগুলো পেলে আপনি কিন্তু অনেক বেশি রিল্যাক্স থাকবেন ইনশাআল্লাহ। আর এগুলো প্রাইসও রেখেছি অনেক বেশি রিজনেবল, মাত্র 1050 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি স্মার্ট, একদম ডিসেন্ট লেভেলের কালার কম্বিনেশন। তো কালারগুলো এক একে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে, এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা ফিজিক্যালি শপে আসতে চান, আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে শোরুম অ্যাড্রেস দেওয়া আছে, আপনার সময়কে শপে এসে নিতে পারবেন। আর পুরো ড্রেসটা দেখবেন যে এত সুন্দর কালার কম্বিনেশনে আসছে, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। বিশেষভাবে এটা দামান পোষণটা আমার বেশ ভালো লাগছে, আর একদম প্রিমিয়াম সুতির মধ্যে থাকবে। আর ড্রেসের বডি ক্যাপাসিটি একটু বলে দিই, এটা 75 ইঞ্চি চেস্টে পাবেন। লেন্থে যেহেতু এটা প্যানেল করা, চড়া প্যানেলের ডিজাইন, তো এটা লেন্থে আপনি পেয়ে যাচ্ছেন 47 ম্যাক্স। এবং স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিকটা কিন্তু সাইড থেকে আছে, হ্যাঁ এটা এক্সট্রা আছে, একটু ধরো তো পাশে। স্লিপসের ফ্যাব্রিকটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, সো আপনার কোনো ঝামেলা নেই, পেরেশানি নেই, আপনি কিন্তু স্লিপসটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। পুরোটা ড্রেসের ব্যাক পোর্শন খুবই সুন্দর, প্রিন্টটা খুব নাইস আসছে, একদম মার্জিত প্রিন্ট রিলেটেড, অনেক হালকা পাতলা আরামদায়ক। এগুলো আউটিংয়ের ড্রেস, রিল্যাক্স থাকতে পারবেন। একদম মার্জিত কালার, প্যান্টের কাপড়টা ব্ল্যাকে পেয়ে যাচ্ছেন এবং স্পেশালি দোপাট্টা ডিজাইনগুলো দেখবেন খুবই স্মার্ট, অনেক সুন্দর। অনলি 1050 টাকা দাম থাকতেছে। খুব আর্লি অর্ডার করতে হবে এই ড্রেসগুলো নিতে হলে। ওড়নাটা অনেক বড় না? আচ্ছা একটু পুরোটা দোপাট্টা একটু দেখাও তো, পুরো দোপাট্টার সাইজটা একটু দেখান। হ্যাঁ সেকেন্ডটা দেখা যাবে, এটার সাইজটা দেখান, অনেক বেশি স্পেস, অনেক বিশাল। স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি আরও বেটার হবে। তো আমাদের এখানে যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের kenakata পেজ, kenakata ইউটিউব চ্যানেল বা আমাদের টিকটক আইডি থেকে যারাই নিতে চান, যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে নিয়ে আমাদের অর্ডার নাম্বারে নক দিলে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম হবে। কালারটা মেনশন করি নেই, এটা একটু গ্রিনিশ টাইপের একটা কালার এবং এখন হচ্ছে একটা মিল্কি ধরনের কালার, খুব সুন্দর। প্রিন্টগুলো খুব ভালো লাগছে, ছোট প্রিন্টের উপর আসছে, পছন্দসই একটা কালেকশন, জাস্ট দেখেন, নাইস, একদম প্রিমিয়াম গ্রেডের হবে কাপড়গুলো। কাপড় নিয়ে আপনি হ্যাপি থাকবেন, এটা এত সুন্দর কাপড় আসছে, কাপড় নিয়ে হ্যাপি থাকবেন ইনশাআল্লাহ। স্লিপসের জন্য আলাদা কাপড় থাকতেছে। 75 ইঞ্চি চেস্টে লেন্থে প্রায় আপনি 47 ম্যাক্স রাখতে পারবেন। প্যান্টের কাপড়টা ম্যাচিং করা আছে এবং এই কালার সাথে কিন্তু দুইটা, একটা ব্ল্যাক দোপাট্টা আসছে, একটা ব্লু দোপাট্টা। বিশাল সাইজের এই দোপাট্টাগুলো কিন্তু একদম ভিআইপি সাইজের।
একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি ড্রেস, খুবই চমৎকার। আর প্রাইসটা দিচ্ছি অনলি 1050 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব আর্লি নক দিতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য আমরা নম্বরটা শুরুতে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, আর একটা ড্রেস দেখাবো, কালারটা দেখতে পাচ্ছেন একটু রেডিশ ধরনের, লাইক হচ্ছে এটা রেড, লাইক এই ধরনের কালার। প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার বডি ক্যাপাসিটি প্রিন্ট, পুরো বডিটা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর, একদম আলাদা ধরনের ডিজাইন। আর স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক থাকতেছে এই পাশ থেকে, ব্যাক পোর্শনের সেম প্রিন্টটা থাকবে। আর মূলত হচ্ছে এটা স্লিভসের জন্য কিন্তু আলাদা এখানে ডিজাইন ফ্রেম করা আছে, কেমন।
ব্যাক সাইডটা কিন্তু অনেক স্মার্ট।
ফ্রন্টের চেয়ে ব্যাকটারও বেশি স্মার্ট লাগছে, ভালো লাগছে। অনলি 1050 টাকা। প্রিন্ট রিলেটেডের মধ্যে কিন্তু এগুলো একটু এই গ্রেডের হবে, কারণ প্রিন্ট ড্রেস আপনি অনেক কম রেঞ্জে আছে, আমাদের অনেক ভিডিওতে আছে, বিভিন্ন প্রাইজের, অনেক কম প্রাইজেরও আছে। তো একটু ভালো কালেকশন যারা চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু ডিজাইনগুলো, বিশেষভাবে দোপাট্টাগুলো ডিজাইন দেখবেন খুবই স্মার্ট। সুন্দর একটা ড্রেসের সাথে সুন্দর একটা দোপাট্টা কিন্তু থাকতেই হবে। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন, এখন যদি ফ্রি না থাকেন ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন, যখন ফ্রি থাকবেন রিল্যাক্সে দেখে এখান থেকে নিতে পারবেন। সুন্দর আরেকটা কালার দেখাচ্ছিলাম, অনেক বেশি চমৎকার নিঃসন্দেহে। প্রাইস থাকবে 1050। দেখেন কালারটা জাস্ট দেখেন, খুবই ডিসেন্ট কালারগুলো প্রত্যেকটা। আজকের এই যে ডিজাইনগুলো আসে প্রত্যেকটা কিন্তু কালারগুলো দেখবেন একদম ডিসেন্ট লেভেলের, পছন্দসই। খুচরা পাইকারের জন্য আমাদের ভিডিও শুরুতে নম্বর দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনে অর্ডার নাম্বার আছে, সেটা ফলো করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রাইস হচ্ছে 1050। নতুন ধরনের ড্রেস, নতুন ধরনের ট্রেন্ডি কালেকশনগুলো আর্লি অর্ডার করতে হবে, খুবই আর্লি। আর একটা প্যান্টের কাপড় ব্ল্যাক আছে, আমরা কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিয়েছি, যেটা যেটা আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ ওইটা আপনার ট্রাই করতে পারবেন। স্পেশালি দোপাট্টার সাইজটা দেখেন, যে বিশাল সাইজের একটা দোপাট্টা থাকে ড্রেসের সাথে, যার যেটা লাগে যত পিস লাগে নিতে পারবেন। খুবই সুন্দর। আমরা প্রচুর ডিজাইন কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওগুলো দিই, তো বিশেষ করে প্রিন্ট রিলেটেড ড্রেসগুলো কিন্তু আমাদের খুব অল্প সময় স্টে করে। তো আমি অনুরোধ রাখবো যারা এই টাইপের ড্রেস পছন্দ করেন, ভালোবাসেন, নিতে চান, খুব আর্লি একটু নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর অর্ডার নম্বরটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে 1050 টাকা। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে কিংবা হোয়াটসঅ্যাপে। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।